টি টোয়েন্টি সিরিজ দুই হাজার চব্বিশ পরবর্তী তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ আসুন এক নজরে দেখে নিই দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেব যুক্তরাষ্ট্র দলের একাদশ নাম্বার ওয়ান স্টিভেন টেইলর নাম্বার টু মন প্যাটেল নাম্বার থ্রি এন্ড্রিজ গোস নাম্বার ফোর অ্যারন জনস নাম্বার ফাইভ মিলিন্দ কুমার নাম্বার সিক্স কোরে অ্যান্ডারসন নাম্বার সেভেন হারমিত সিং নাম্বার এইট আলিকান নাম্বার নাইন নস্তুস কেনজিগ নাম্বার টেন সৌরভনাথ ট্রাবলকার নাম্বার 11, এক বাংলাদেশ দলের একাদশ নাম্বার এক তঞ্জিত তামিম নাম্বার দুই সম্য সরকার নাম্বার তিন নাজমুল হুসেন শান্ত নাম্বার চার তািদ হৃদয় নাম্বার পাঁচ শাকিবান হাসান নাম্বার ছয় জাকিরাত ইউনিক নম্বর সাত মাহমুদুল্লাহ রিয়াদ নাম্বার আট হাসান মাহমুদ নাম্বার নয় রশ হুসেন নাম্বার দশ মুস্তাফিজুর রহমান নাম্বার এগারো তানজিম হাসান সাকিব সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ ম্যাচটি অনুষ্ঠিত হবে পঁচিশে মে রাত নয়টায় রোজ শনিবার বেনু প্লেরি রিভিউ ক্রিকেট কমপ্লেক্স